যখন তুমি একা থাকবে, আল্লাহ তোমার সঙ্গী হবেন। হ্যাঁ, তুমি হয়তো একা হাঁটছ জীবনের পথ ধরে, মনে হচ্ছে কেউ নেই তোমার পাশে, কেউ বোঝে না তোমার কষ্ট। তুমি হাসছ, অথচ ভিতরে কান্না চাপা পড়ে আছে। তুমি ভাবছ এই দুনিয়ায় কেউ নেই, কেউ বোঝে না, কেউ ভালোবাসে না। কিন্তু জেনে রাখো, তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার প্রতিটি কষ্ট আল্লাহ জানেন। তিনি তোমার অন্তরের কথাও বোঝেন, যা তুমি কাউকে বলতেও পারো না। মানুষের ভালোবাসা সীমিত, তারা কাছে আসে আবার দূরে সরে যায়। কিন্তু আল্লাহ, তিনি কখনো দূরে যান না। তিনি আছেন সব সময়, চুপচাপ, অদৃশ্যভাবে, তবে গভীরভাবে। তুমি যখন একাকী রাত্রিতে বিছানায় চোখের পানি ফেলো, তখনও আল্লাহ দেখেন। তুমি যখন সেজদায় পড়ে কান্না করো, তখন তিনি আরও বেশি কাছাকাছি চলে আসেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি তার সঙ্গে থাকি। তুমি যদি দুঃখে ভেঙে পড়ো, তবে দাঁড়াও নামাজে, সেজদায় লুটিয়ে পড়ো, সব কথা বলো আল্লাহকে। মানুষের সামনে কান্না করলে তারা বিরক্ত হয়, কিন্তু আল্লাহর সামনে কান্না করলে তিনি খুশি হন। তোমার প্রত্যেকটা আঘাতের খবর তিনি রাখেন। তুমি যে নিঃসঙ্গ তিনি জানেন, তুমি যে কষ্টে আছো তিনি জানেন। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তুমি কি জানো, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ নতুন একটি দরজা খুলে দেন, যে দরজা তুমি কল্পনাও করনি। কখনো কখনো তিনি তোমাকে একা করেন, শুধু তোমার মনোযোগটা যেন তার দিকে ফেরে। তুমি যাতে অন্য কারোর কাছে নয়, শুধু তার কাছেই ফিরে আসো। কারণ আল্লাহ চান তুমি যেন তার সান্নিধ্য পাও, তার ভালোবাসা পাও, তার সাহায্য পাও। তুমি যদি সবার কাছে হারিয়ে যাও, তবুও আল্লাহর কাছে তুমি চেনা। তোমার ডাকা প্রতিটি দোয়া তিনি শোনেন। তুমি যদি বলো, হে আল্লাহ, আমি একা, আল্লাহ বলেন, না, তুমি একা নও, আমি আছি তোমার সাথে। তিনি বলেন, আমি তোমার দুঃখ জানি, আমি তোমার চোখের পানি দেখছি, আমি জানি তুমি কি হারিয়েছ, আমি জানি তুমি কেমন লড়াই করছো তোমার ভেতরের সঙ্গে। তুমি হয়তো এখনও সেই সময়ের অপেক্ষায় আছো যখন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু জানো, তুমি এখনও বেঁচে আছো, তুমি এখনও বিশ্বাস হারাওনি। এটাই প্রমাণ আল্লাহ এখনও তোমার সাথে আছেন। তিনি তোমার গল্পের শেষটা সুন্দর করবেন, শুধু তুমি ধৈর্য ধরো, তুমি তার প্রতি ভরসা রাখো, তুমি তার দিকে ফিরে আসো। তাহলে তিনি তোমাকে এমনভাবে ভালোবাসবেন যেমন কেউ কোনো দিন তোমাকে ভালোবাসেনি। তুমি শুধু মনে রেখো, যখন তুমি একা থাকবে, আল্লাহ তোমার সঙ্গী হবেন।